আজকে প্রায় আট দিন পর আমি আমার বাগানটাকে দেখছি। দেখো, এদেরকে ছেড়ে গেছিলাম। সত্যি কথা বলতে এরা আমার সন্তান। তো সন্তানকে ছেড়ে মা কিভাবে থাকে, আমার অবস্থাটাও তাই হয়েছিল। যদিও কারোর দায়িত্বে দিয়ে গিয়েছিলাম, কিন্তু তবুও নিজের সন্তানকে অন্যের দায়িত্বে ছেড়ে যাওয়াটা খুবই কষ্টকর। সবাইকে আর নিজের মতো করে খেয়াল রাখতে পারে, সেটাই মনের মধ্যে টেনশন থাকে। যাই হোক, আমার শাশুড়িকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, যথেষ্টভাবে তারা আমার গাছগুলোকে দেখাশোনা করেছে, আমি অনেক খুশি। কিন্তু তিন চার দিন ধরে টানা বৃষ্টি হওয়াতে ওদের জলের অসুবিধা হয়নি, কিন্তু কালকের থেকে টানা রোদ হওয়াতে দেখো গাছগুলো কিন্তু শুকিয়ে গেছে। আজকে অবশ্যই জল দিতে হবে। তো দেখো আমার বাগান, আমার ভালোবাসার জায়গায় আমি ফিরতে পেরে আমার খুব খুব ভালো লাগছে। ঘুরতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু মনটা আমার কোনো না কোনো সময় এখানেই বারবার করে ফিরে আসছিল, আমার গাছ, আমার সন্তানদের কাছে। যাই হোক, তাই ভাবলাম এসেছি, সকালবেলা এসে একবার ঘুরে গেছি, সবাইকে দেখে গেছি। ভাবলাম এই বেলা তোমাদের সাথে ওদেরকে আরও একবার করে দেখা করিয়ে দেই, কারণ আমার সাথে সাথে তোমরাও তো ওদের ভালো বন্ধু হয়ে গেছো, তোমরাও তো ওদের খবর রাখো, ওদের ভালোবাসো। তাই তোমাদের জন্যই আমি এখন ভিডিওটা করলাম। এখন ওদের একটু আমার ভালোবাসা যত্নের প্রয়োজন। দেখো, দুই তিন দিন ধরে টানা বৃষ্টি হওয়াতে তো এখান থেকে ঝড়ে দুটো গাছ পড়ে গিয়েছে। এখানটায় একটা ফাঁকা দেখতে পাচ্ছ, আর একটা এখানে ফাঁকা, এখানেও একটা গাছ ছিল। দেখো আমি নিচ থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, ওরা আমাদের বাউন্ডারির ভেতরেই পড়ে গিয়েছিল। দেখো এই টবটা পড়ে ফেটে গেছে, আর এইটা ঠিক আছে, তবে এদেরকে এখন রিপোর্ট করতে হবে। যদিও আমার কাছে এখন কোনো টব নেই, তাই আপাতত কিছুদিন এরকমভাবে ওকে রেখে দিতে হবে, কোনো অসুবিধা নেই, অসুবিধা হবে না ওর। তো দেখো তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এবার আমি যাই, ওদের একটু আমার ভালোবাসার দরকার। অনেক দিন মায়ের ভালোবাসা বঞ্চিত আমার সন্তানরা। তাহলে এখন চলি, টাটা, পরে আবার দেখা হবে ওদের সাথে।